এ কি বর্বরতা, এ কি অমানবিকতা, এ কি অরাজকতা! একটিমাত্র মোবাইল চুরির সন্দেহে একজন মানুষকে পিটিয়ে হত্যা করে ফেলা হলো। বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে এই নির্মম ঘটনা ঘটেছে। সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা এত নির্মম হতে পারে? মানসিক ভারসাম্যহীন tofazzal হোসেনের গতিবিধি তাদের কাছে সন্দেহজনক মনে হচ্ছিল। তাই তোফাজ্জলকে হলের গেস্ট রুমে নিয়ে এসে দফায় দফায় পেটানো হলো। এক পর্যায়ে মনে হলো খালি পেটে তোফাজ্জলকে মারলে অন্যায় করা হবে, তাই হলের ক্যান্টিনে নিয়ে ডাল সবজি দিয়ে পেট পুড়ে তোফাজ্জলকে খাইয়ে দেওয়া হলো। এরপর ভরা পেটে আরেক দফা পিটুনি দেওয়া হলো। এই মার খেয়ে tofazzal নেতিয়ে পড়েন। বুধবার রাত 12টার দিকে অচেতন অবস্থায় হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক বললেন, বেশ আগেই মারা গেছে tofazzal. জানা গেছে তোফাজ্জলের বাড়ি বরগুনার পাথরঘাটায় পাথরতলী ইউনিয়নে। তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন। বুধবার সন্ধ্যায় চোর সন্দেহে আটকের পর গেস্ট রুমে নিয়ে যায় শিক্ষার্থীরা। তারপরেই শুরু হয় এই বর্বরতা। এই বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ বলেন, ক্যাম্পাসের মধ্যে এ ধরনের ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কারণ নাই বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তোফাজ্জলের মামাতো বোন জানায়, ফোনে 2 লাখ টাকার দাবি করেছিল তারা, আর দিতে না পারায় ঘটে এই বিপত্তি। ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এই নৃশংস হত্যাযজ্ঞের মূল হোতা শাকিল মুস্তাফিজ সহ 6 জনকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন শাহবাগ থানায় মামলা করেছে। বন্ধুরা, এই বর্বর ঘটনা সম্পর্কে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর যারা এখনও ভিডিওটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সহজেই দেখতে পারেন। ধন্যবাদ।